নমস্কার, আমি কুহেলি ব্যানার্জি, একজন বাস্তু এক্সপার্ট, অ্যাস্ট্রোলজিস্ট, নিউমারোলজিস্ট। আজকে আমাদের প্রধান আলোচ্য বিষয় যেটা হবে সেটা হচ্ছে বাস্তুতে যে পাঁচটা তত্ত্ব আছে, যেমন হচ্ছে জল, বায়ু, অগ্নি, পৃথিবী আর আকাশ। এই পাঁচটা তত্ত্বের মধ্যে আমরা প্রধান আলোচনা আজকে যেটাকে নিয়ে করব সেটা হচ্ছে জল তত্ত্ব। এই পাঁচটা এলিমেন্ট যদি আপনার বাড়ির ঠিক থাকে তাহলে আপনার বাড়ির বাস্তু ওকে। কিন্তু যদি অনেকেই আপনাদের ভুল বোঝাতে পারে, যেটা হচ্ছে দুটো জিনিস আমরা ঠিক করে দিচ্ছি তাহলে আপনার বাড়ির বাকি জিনিসগুলো ঠিক হয়ে যাবে, কিন্তু সেটা নয়। এই পাঁচটা সাইকেলই ঠিক থাকতে হবে, তবেই আপনার বাস্তু হচ্ছে বাড়ির ওকে। তো আজকে প্রধান আলোচনা বিষয় কি বললাম, যে সেটা হচ্ছে জলতত্ত্ব। তার আগে আমি একটা কথা আপনাদের বলে দিতে চাই, যেটা হচ্ছে কোনো কিছু আমার কথার মাধ্যম দিয়ে যে আপনারা শুনে করে নিলেন, বা যে কোনো বাস্তু এক্সপার্ট যদি কিছু বললো যে আপনারা চোখের দৃষ্টিতে দেখতে পাচ্ছি এটা আমি করে দিই, এটা তো বলেছে নর্থের দিকে করতে, তাহলে আমি নর্থে এটা করে দিই, কিন্তু আপনি যেটা ভাবছেন নর্থ, সেটা কিন্তু অ্যাকচুয়ালি নর্থ নয়। কারণ আপনি হয়তো চারটে দিশা লক্ষ্য করছেন, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বাস্তুশাস্ত্রে 16টা দিশা আছে। এই 16টা দিশা আপনি লক্ষ্য করতে পারছেন না, আপনি ভাবছেন উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আমরা চারটে দিশা ভাবি, কিন্তু তা নয়। অ্যাকচুয়ালি 16টা দিশা আছে যেটা আমরা গ্রিডিং এর মাধ্যম দিয়ে দেখতে পাই, যেটা আপনারা বুঝতে পারছেন না। তো আমরা কি করব, যে গ্রিডিং না করে কেউ কিন্তু কিছু করবেন না। এটা একজন বাস্তু এক্সপার্টদের দ্বারা আগে গ্রিড করিয়ে নিতে হবে বাড়িতে, যে কোন দিশা আপনার অ্যাকচুয়ালি পড়ছে, তারপরেই সেটা আপনারা ফলো করবেন। ওকে, তো নেক্সট আমরা কি বললাম, আজকে আমরা জলতত্ত্ব নিয়ে আলোচনা করব। জলতত্ত্বের মধ্যে যে চারটে দিক পড়ছে সেটা হচ্ছে আপনার বাড়ির NNW। NNW হচ্ছে north of north west, then হচ্ছে আপনার নর্থ মানে হচ্ছে উত্তর দিক, তারপর আছে NNE মানে উত্তর উত্তর পূর্ব, আর একটা হচ্ছে উত্তর পূর্ব। এই চারটে দিশা হচ্ছে আপনার জলতত্ত্বের মধ্যে পড়ছে। তার মধ্যে কোনটা মেন জিনিস সেটা হচ্ছে আমরা জানি সবাই, আমাদের বাড়ি ঈশান কোণ মানে উত্তর পূর্ব মানে নর্থ ইস্ট। দেন তাহলে নর্থ ইস্টে আমরা কি কি রাখবো আর কি কি রাখবো না। নর্থ ইস্টে আমাদের প্রধান যেটা রাখা উচিত সেটা হচ্ছে আমরা যদি কোনো ঠাকুর ঘর রাখি দেন ওকে নর্থ ইস্টে। আর কি রাখি, কোনো বাচ্চার রুম আমরা দিতে পারি, কিন্তু সেটা 16 ইয়ার্স এর নিচে রুম, ঠিক আছে। 16 ইয়ার্স বয়সের ওপরে আমরা কোনো বাচ্চার রুম রাখবো না, আর 70 ইয়ার্স এর ওপরে বয়স যাদের তাদের রুম আমরা এখানে অ্যালট করতে পারি। আর কি করতে পারি, ওকে। আর হচ্ছে কি রাখবো না, না নর্থ ইস্টে আমরা টয়লেট রাখবো না, নর্থ ইস্টে আমরা কিচেন রাখবো না, নর্থ ইস্টে আপনার সেপটিক ট্যাঙ্ক রাখবো না, নর্থ ইস্টে আমরা ডাস্টবিন রাখবো না, কোনোরূপ খারাপ কোনো জিনিস রাখবো না, আমরা কোনো সেপটিক ট্যাঙ্ক, ডাস্টবিন, নোংরা জাতীয় কোনো জিনিসপত্র কিচ্ছু। নর্থ ইস্ট কি করে, আমাদের মাইন্ডকে গভর্ন করে, ঠিক আছে। তাহলে আমাদের মাইন্ড রিলেটেড যে কোনো জিনিস নর্থ ইস্ট থেকে আমরা পেয়ে থাকি। আর একটা কি না, নর্থ ইস্টে কি রেড কালার, নর্থ ইস্টে রেড কালার আমরা রাখবো না, কারণ যদি আমাদের নর্থ ইস্টে এই রেড কালার থাকে, বা আমি যেগুলো বিষয়গুলো বললাম, যেগুলো হচ্ছে এই সেপটিক ট্যাঙ্ক, ডাস্টবিন এই ধরনের কোনো জিনিস থাকে বা কিচেন থাকে, টয়লেট থাকে, তাহলে আমাদের কি হতে পারে না আমাদের ক্যান্সার রোগ হতে পারে। আপনারা যে কোনো বাড়ি যদি ভিজিট করেন, আমি বলছি না, তো আপনারা যে কোনো বাড়ি যদি ভিজিট করেন আপনারা দেখতে পাবেন যে যাদের ক্যান্সার রোগ আছে তাদের ম্যাক্সিমাম বাড়িতে এই জিনিসটা আপনারা কিন্তু দেখতে পাবেন যে নয় তাদের এই যে জিনিসগুলো বললাম সেগুলো এই নর্থ ইস্টের মধ্যে অবস্থান করছে। ঠিক আছে, তো আমরা নর্থ ইস্টে এগুলো রাখবো না, কারণ এইগুলো হলে আমাদের এই রোগ হতে পারে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, বাকি দিশাগুলো সম্বন্ধে আমি নেক্সট ভিডিওতে বলবো। লাইকটা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং আমাদের পাশে থেকো। ওকে, ধন্যবাদ।